তুমি তো নিজে মুরগি বেচো,
হবে।
মুরগি বেচতে গেলে সবচেয়ে বড় ঝামেলা কি?
পাইকাররা জামা লাগে।
একজন মানুষের কথা শুনে কখনোই আপনারা খামার দিবেন না। ওভার কনফিডেন্স হয়ে যদি আপনি খামার দেন, আমার মতো আপনি ধরা খাইবেন। একজন মানুষটা হইছে দোকানদার, আরেকজন মানুষ আছে যুক্ত হইব, এটা হইছে বাজারের পাইকার। আমি যে সময় ফার্মিং শুরু করি, আমার শুরুর একটা গল্প আপনাদেরকে শেয়ার করি, তাহলে আপনারা বুঝবেন। টার্কি তুললাম, বাজার পাই না, ধরা খাইলাম। চিন্তা করলাম দেশি মুরগির হাইপ শুরু হইছে, দেশি মুরগি পালন করবো, দেশি মুরগির তো ভালো দাম। বাজারে গেলাম খামার দেওয়ার আগে, গিয়া দেখলাম মুরগির দাম 500-600 টাকা করে। চিন্তা করলাম বাহ, এটা তো অনেক দাম, খামার দিলে আমার লাভ হয়ে যাবো গা। তারপরে চিন্তা করলাম ঠিক আছে, আর দু একজনকে জিগাই। এই দু একজন হইছে গা পাইকার। পাইকারে জিগাইলাম যে ভাই আমি তো একটা খামার আছে আমার, গপ্প মারছি বড় বড়, তা আমার একটা খামার আছে ভাই, দেশি মুরগি আছে, কিনবেন আপনি? হ ভাই কিনবো ভাই, 400 450 টাকা কেজি। চিন্তা করলাম না এবার আমার তাহলে আলহামদুলিল্লাহ লাভের মুখ দেখবো। তারপরে খামার দিলাম, খামার দিয়া বাজারে মুরগি নিয়া বইলাম। মুরগি তো হালা বেচতারি না, বেচতারি না বলতে মুরগি দাম পাই না। আমি যে দেখছি যে মুরগি বেচা পাইকাররা বেচতেছে 500-600 টাকা কইরা, তো আমি যে সময় নিয়া নিজে বাজারে বইলাম, মুরগি বেচতারি না, আমার মুরগির দাম কয় না, পাইকার মুরগির দাম কয়। চিন্তা করলাম না তো বেচতে পারি না, তো পাইকারে বললাম যে ভাই তাহলে আমার মুরগি আপনি বলছিলেন কিনবেন, কিনেন। এই বদমাইশে তবে আপনার মুরগি তো সোনালী মুরগি, পাও সাদা, এই মুরগির দাম কম, সোনালী দামে দিবেন? আরে এত পিওর মুরগি, পাও একটু সাদা হইতেই পারে, মুরগি তো আমার পিওর, রং সুন্দর। ঠিক আছে ভাই তুমি যখন তো কিনবা না, আইলাম গাজীপুর চৌরাস্তা। চৌরাস্তা আয়া আমি হাসতাছি কেন জানেন? ওই যে আমার দুঃখের কাহিনীগুলা মনে হইলে আমার হাসি আই, যে আমি কেমন বোকা ছিলাম, কি কি ভুল করছি আমি। আইলাম চৌরাস্তা, গাজীপুর চৌরাস্তা যারা চিনেন, আন্ডারগ্রাউন্ডে একটা মার্কেট আছে, সবজি প্লাস কিছু মুরগি দোকানদার আছে। এদের কাছে আইলাম যে ভাই আপনারা কি দেশি মুরগি কিনেন? হ ভাই কিনি। কেজি কত? ভাই 400, 450, রমজান মাসে 500 টাকাও কিনি। অলরেডি তারা এই দামে মুরগি আরো বেশি দামে ব্যস্ত আছে, 550 টাকার নিচে মুরগি নাই। চিন্তা করলাম তাহলে ওদের কাছে মুরগি নিয়ে আই। 10টা মুরগি নিয়ে আইলাম বাইকের পিছনে বাজায়া। আইনা মুরগি দিয়ে আইলাম, কয় ভাই আপনি মুরগি? ভাই সোনালী মুরগি, মুরগি কিন্তু ভাই দেশি, একদম খুবই পিওর দেশি। ভাই মুরগি তো ভাই সোনালির মতো লাগে, বুগি সুগি আলাপ। কয় ভাই দিলে ভাই আপনার আমি 350 টাকা কেজি দিব, কিন্তু ও আমারে বলছিল যে 450 টাকা দিব। এমন মন মেজাজ খারাপ হইছে। চিন্তা করলাম গাজীপুরে মুরগি বেচবই না, এবার মুরগি নিয়ে যাবো ঢাকা। ঠিক আছে, তো ঢাকার কাহিনীটা আরেক ভিডিওতে বলবো না, ঢাকা যে কি করুণ কাহিনী হইছিল আমার।
আপনারা যারা খামার দিবেন, পাইকারের কথা শুনে জীবনে খামার দিবেন না। বাজারে আপনি চোখে দেখতেছেন যে মুরগির দাম 600 টাকা করে বেচা চলতেছে, চোখে দেখলেও বিশ্বাস করবেন না। নিজে বয়া থাকে যেদিন মুরগি বেচতে পারবেন এই 600 টাকা করে, ওই দিন খামার দিবেন, ঠিক আছে? আর দোকানদারের কথা তো জীবনে বিশ্বাস করবেন না, ঠিক আছে? এরা আপনার দোকানদারদের মতো ভাই, মুরগি আপনার থেকে কিনবো, টাকা দিব না, আপনার টাকা আপনার মুরগি বেচা হ্যাঁ লাভ করবো, তাও আপনার টাকা দিব না। দোকানদাররা এমন। আমি তো ঢাকার কাহিনী কইলে আমি মিরপুর পর্যন্ত মুরগি বেচছি, কারণ বাজার মুরগি বেচছি, এফডিসির গেটটার লগে। কাপ্তান বাজার আর যাওয়ার আমার সাহস হইল না। রায়ের বাগ তো চিন্তাতে বাদ দিয়ে দিছিলাম, ঠিক আছে? তো আপনারা যে সময় দেশি মুরগি বা যেই মুরগি যেইটাই পালেন, ওই যে বাজারে গিয়ে দেখছেন, দাম জিগাইছেন যে ভাই এটার দাম কত, 600 টাকা, ইস বাজারটা তো মনে হয় ভালা, এই কথাটা ভাই বিশ্বাস করেন না। নিজে বইয়া থাকতে যেদিন ওই দামে বেচতে পারবেন ওই দিনই একটা ব্যবসা করার চিন্তা করবেন, ঠিক আছে? নিজে বইয়া থাকতে। আর ওই যে দুইজন মানুষ পেলাম পাইকার, একদম সোজা বাংলায় কই, এদের মতো স্যাচর নাই, বুঝতে পারছেন? আমি নিজেও পাইকার, আমি নিজেও স্যাঁচরামি করছি কোনো এক সময় মারাত্মক লেভেলের, 5 টাকার জন্য মুরগি দেই নাই, কারণ আমার ওইটা পরিস্থিতি আমাকে বাধ্য করছিল। পাইকারদের মানে তারা এমন টাইপের মানুষ, তারা তারা এটাই করছে। স্যাচর কথাটার আরো মিনিং কি আমি জানি না, মানে তারা একটু মানে অন্য টাইপের, ঠিক আছে? কেউ মাইন্ড করেন না, এটা আমার ভাষা, আমি বলি, আমি এমনই। তো তারা মানে খুবই কৃপণ প্রকৃতির, মনে করেন যে মুরগি আপনার লগে এমন দামাদামি করব আপনি খুব বিরক্ত লাগবো, যেটাই হোক এনিওয়ে। তো আপনারা এই যে জিনিসগুলো বললাম, কার কথা বিশ্বাস করবেন না, কোনটা চোখে দেখবেন কিন্তু তাও বিশ্বাস করবেন না, নিজে যে সময় বিক্রি না করবেন। এই জিনিসগুলা যদি দেখেন যে না আমি বইয়ে বেচছি ভালো দাম, তারপরে আদার্স যে জিনিসগুলো বলছি ওগুলো একদম খামার দেওয়ার আগে যাচাই করবেন, যাচাই করে খামার দিবেন, নাহলে আমার মতন ধরা খাইবেন, হতাশাগ্রস্ত হইবেন, ডিপ্রেশনে তো যাইবেনই ভাই। আমি গেছি ভাই, আমি যে কি পরিস্থিতি পার হয়ে আইছি একমাত্র উপরওয়ালা জানে আর আমার ওয়াইফ জানে। ও আমার সবটা সময় আমার সঙ্গ দিছে। যে সময় আমার খুব খারাপ পরিস্থিতি দেখা গেছে, আমি ওই সময় পুরা ওর উপরে অনেক জিনিস চাপাইয়া দিছি, তাও ও মানে ধৈর্য আছে ওর। তো আপনারা ওই হতাশার ভিত্তিতে ভুলেও ঢুকেন না, আর এই জিনিসগুলো যাচাই করবেন। সবাই অনেক ভালো থাকবেন। আর আরেকদিন আপনাদেরকে ঢাকার যে মুরগি বেচতে গিয়ে কি আমি যে ফেসাদে পড়ছিলাম, আমার জীবনের সবথেকে খারাপ সিচুয়েশন আমি মুরগি বেচতে গেছি করছিলাম, তো ওইটাও আপনারা মনে করেন যে আরেকটা ভিডিওতে শেয়ার করবেন। আর আলামিন আয়া পড়ছে, এই মাইক্রোফোনটা আলামিনের, তো আলামিনকে আনছিলাম যে আলামিন এটা কেমনে কাজ করে তুমি সেটিং করে দাও, তুমি কেউ ওর কাছ থেকে একটা বাস্তব অভিজ্ঞতা নেন। আমি আলামিনের মুরগি বেচার অভিজ্ঞতাটা পরের পর্বতে শেয়ার করবো না, যে তুমি আসো, তুমি থাকলে এখানে তোমার আমি ডাক দিই, কি একটা অবস্থা। তুমি তো নিজে মুরগি বেচো,
হ্যাঁ।
মুরগি বেচতে গেলে সবচেয়ে বড় ঝামেলা কি?
পাইকাররা ঝামেলা করে। মনে করেন যে।
কি ঝামেলা করে?